কি সুন্দর তাজা ফ্রেশ মাছ, আয়ের মাছ, রিঠা মাছ। এই মাছ দেখলে সত্যি শান্তি। এমন মাছ সব জায়গায় পাওয়া যায় না। moinotghat মাছের আড়তে প্রতিদিনই প্রায় এমন মাছ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব moinotghat মাছের আড়তে পদ্মার খুবই সুন্দর সুন্দর পাঁচমিশালি মাছের পাইকারি মূল্য। এই ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। চলেন আমরা একটু দেখি কি সুন্দর সুন্দর তাজা মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ। এই মাছগুলো বিক্রি হবে একটু পরে। আরও অনেক সুন্দর সুন্দর মাছ ইতিমধ্যে চলে আসছে। সেই মাছগুলো কিভাবে কত টাকা বিক্রি হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। চারপাশে কত মানুষ দেখতে পাচ্ছেন, এই মাছ কেনার জন্য ভিড় করতেছে। চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, দেখি 2300 টাকা। মোটামুটি এখানে 2 কেজির মতো হবে। 2400 টাকা উঠে গেল। 2300 টাকা বিক্রি হলো, কাঁচা ডাক ছিল এজন্য 2300 টাকা। এখানে প্রায় 2.5 কেজির মতো হবে, 2.5 কেজির বেশি হবে, 3 কেজির মতো হবে। চিংড়ি মাছ, বাইলা মাছ, পিয়ালি মাছ, বাইম মাছ, তারপরে পাবদা মাছ, আরও 4-5 রকমের ঘোড়াগাড়ি মাছ। 2500 টাকা নিলামে বিক্রি হচ্ছে। 2600 টাকা উঠে গেল। 2800 টাকা উঠে গেল। প্রায় মাছ হবে 3 কেজির মতো। 2800 টাকা, একদম তাজা মাছ, একটু আগে ধরে আনছে, একটা মাছও মরে নাই। আর এগুলো হচ্ছে পিয়ালি মাছ, যতটুকু তারা নাম বলে এই মাছের নাম পিয়ালি মাছ। দেখি কত টাকা বিক্রি হয়। পিয়ালি মাছ অত বেশি দাম না, তারপরও দেখি কত টাকা ওঠে। 1000 টাকা থেকে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয়। সাইডে দেখতে পাচ্ছেন একটা রুই মাছ, এই রুই মাছটাও বিক্রি হবে। এই রুই মাছটা নাকি কালীগঙ্গা নদীর মাছ, দেখি কত টাকা বিক্রি হয়। আচ্ছা, 1000 টাকা থেকে 800 টাকা চলে আসলো। কেউ দাম বলতেছেন 1000, এই জন্য দাম কমাতে বাধ্য হলো আড়তদার দীপু ভাই। 800 টাকা পিয়ালি মাছ, মোটামুটি 1.5 কেজির মতো হবে, 1.5-2 কেজি, 2 কেজির মতো হতে পারে। 700 টাকা, আবার 100 টাকা কমে গেল, 700 টাকা বিক্রি হলো। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি 5 কেজির মতো মাছ হবে। দেখি কত টাকা বিক্রি হয়। 3500 টাকা উঠে গেল, 3700 টাকা উঠে গেল। দেখি অবশেষে কত টাকা বিক্রি হয়।
4000 টাকা উঠে গেল। চিংড়ি মাছের খুবই চাহিদা moinotghat মাছের আড়তে। পদ্মার তাজা তাজা চিংড়ি মাছ 4300 টাকা উঠে গেল। এখানে চিংড়ি মাছ, খল্লা মাছ, বাইলা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আরও বেশ কয়েকটা তপস্বী মাছ যেটাকে বলে, লাল লাল টাইপের, হলুদ টাইপের, সেটাও আছে। 4700 টাকা উঠে গেল। 5 কেজির মতো হবে মাছ, 4700 টাকা বিক্রি হলো। আর প্রথমে যেই চিংড়ি মাছগুলো দেখানো হয়েছিল সেই চিংড়ি মাছ দেখি কত টাকা বিক্রি হয়। খুবই সুন্দর তাজা চিংড়ি মাছ, কোনো কম হবে না আড়তদার বলতেছে দীপু ভাই। 2000 টাকা থেকে শুরু হলো এই ঝাঁকা, দেখি কত টাকা বিক্রি হয় শেষ পর্যন্ত। একটা বড় চিংড়ি, তার চেয়েও ছোট আর একটা চিংড়ি, বেশ কয়েকটা চিংড়ি মাছ। 2200 টাকা উঠে গেল। বড় সাইজের চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পদ্মার এমন তাজা চিংড়ি মাছ দেখলে সত্যি জিভে জল চলে আসে, মনে হয় এখনই রান্না করে খেয়ে ফেলি। 2300 টাকা বিক্রি হলো। এগুলো হচ্ছে ডোরা কাটা মাছ বলে আর কি জেলেরা। দেখি কত টাকা বিক্রি হয়। এই মাছের মধ্যে অনেক কাটা। আর চিংড়ি মাছ বিক্রি হবে এখন। পিয়ালি মাছ আরেক ঝাঁকা আছে, এই ঝাঁকা বিক্রি হওয়ার পরে এই তাজা তাজা চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, এই চিংড়ি মাছগুলো বিক্রি হবে 600 টাকা পিয়ালি মাছের ঝাঁকা, 600 টাকা। পিয়ালি মাছ, বাটা মাছ একই। এই রুই মাছটা কিন্তু বেশ বড়, দেখি কত টাকা বিক্রি হয়। রুই মাছটা আনুমানিক 4 কেজির মতো হবে, 4 কেজির উপরে হবে মনে হয়, হ্যাঁ 4 কেজি হইব। দেখি কত টাকা বিক্রি হয়। 1600 টাকা উঠে গেল। মনির ভাই সামনে, ম্যানেজার বলে মনির ভাইকে। আর এই ঘাটটা হলো মনির আঙ্কেলের ঘাট।
কি সুন্দর তাজা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ ঢাকার মানুষ পেলে মানে 200-400 টাকা বেশি দিয়েও তারা কিনে নেবে। এই চিংড়িগুলো কিন্তু অনেক সুন্দর, তাজা তাজা বড় বড় চিংড়ি মাছ। অন্য ঘাটে চলে আসলাম,
2500 টাকা, 2500 টাকা,
1900 টাকা উঠে গেল। দেখি অবশেষে কত টাকা বিক্রি হয়। এখানে মোটামুটি আড়াই কেজির মতো চিংড়ি মাছ হবে।
250 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900 টাকা,
2800, 2900 টাকা উঠে গেল।
3100 টাকা,
চিংড়ি মাছ বেশি একটা ভার না, দেখতে অনেক বেশি মনে হলেও চিংড়ি মাছের ওজন কিন্তু মানে অনেকগুলো চিংড়িতে 1 কেজি হয়। ডিমওয়ালা চিংড়ি মাছ, একদম তাজা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ মিষ্টি কুমড়া দিয়ে মানে খুবই সুস্বাদু লাগে। আবার চিংড়ি মাছের ইয়েও খুব টেস্ট লাগে, নারকেল দিয়ে রান্না করলে, নারকেলের দুধ দিয়ে। খুবই সুন্দর তাজা চিংড়ি মাছ।
3300 টাকা,
3300 টাকা উঠে গেল।
3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300 টাকা। এক বোঝা মাছ কয় কিরে?
আড়তদার বলতেছে এক বোঝা মাছ 3300 টাকা। আরও দাম তো বেশি হওয়ার কথা, দাম বলে না কেন ব্যাপারীরা?
3300, 3300, 3300 টাকা।
3300 টাকা। অবশেষে কত টাকা বিক্রি হয় দেখি। 3200 টাকা বিক্রি হলো। কাঁচা ডাক ছিল, 3300 টাকা ডাক উঠছে।
কি সুন্দর তাজা মাছ।
সবাই ভালো থাকবেন।